হে গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমরা খেলবো Indian bike driving three D.
Indian bike diamond three. আপনারা কথা বলেন না, আমরা খেলছি। কথা বললে কিন্তু গোয়ায় হাল ফাটিয়ে দিব।
আর গাইস, আমার চ্যানেলের অবস্থা খুব খারাপ। প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখছেন দেখছেন যারা যাদের সাবস্ক্রাইব করা আছে তারা সাবস্ক্রাইব করবেন, আর যাদের সাবস্ক্রাইব করা নাই তারা প্লিজ না, যাদের সাবস্ক্রাইব করা আছে তারা লাইক দিন, আর যাদের সাবস্ক্রাইব করা নাই প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করেন। হুম গাইস, ওকে ফার্স্টে আমরা
আমরা খেলবো Indian bike diamond three.
ওকে নেটে দিয়ে দিই। ওকে ওকে বাইগান ইয়ে হ্যাঁ এক ভাই
মিস্টার ভাই, এটা ভাই, এমিটা ভাই, সুন্দর করে খেলেন, তাহলে কিন্তু মরে যাবেন। আই গেছে, I I গেছে, তাহলে কিন্তু বেশি চিট করে আই গেছে, I গে, I গে, I.
তুই চুপ কর। ওকে গাইস, এইখানে হচ্ছে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়ান জোকার ওয়াইটির হচ্ছে একটা ওই মোড আসিনো।
নতুন ঘর।
আমার ফেভারিট হচ্ছে ভারতীয় Indian bike driving three D খানে ইউটিউবার ওই ইন্ডিয়ান জোকার ওয়াইটি, তাই আমি নিয়েছিলাম। আর আমি ফার্স্টে ফার্স্টে একটা জিনিস দেখাবো, এই যে ফাইভ সিক্স ফোর থ্রি, সবাই জানেন যে এটা ট্রাক্টর। এই যে এই দেখেন, এই ট্রাক্টরে একটা সমস্যা আছে।
ওয়াও
এই যে আমি হালকা করে একটু ঘুরে এলাম না, এই যে দেখছেন সোজা সোজা
ভাই কি সুন্দর। আমার গাড়ি
এই দেখছেন, আর যে হানকে একটু কি করে নাই, এই যে দেখছেন কতক্ষণ এটা ঘুরে, হ্যাঁ হানকে একটু করে নাই, দেখছেন কতক্ষণ ঘুরতে থাকে।
গাড়ি ভিতর যাই।
আর আমি হচ্ছে এখন যদি এই যে হাতের কাছে ওই রোহিত চেতানরে পাইতাম, মানে ওই যে রোহিত গেমিং স্টুডিওর মালিক, মানে যেই গেমটা ক্রিয়েট করছে, তাই যদি পাইতাম তাহলে কি করতাম। এমন ট্রাক্টর নিয়ে নাকি খেলা যায়, এই ট্রাক্টরটা আমি জানা পুরা মারমু। ট্রাক্টরটার লুকটা আমার কাছে সে লাগছে, কিন্তু এটার জন্য আমি এক নাম্বার রকেট লঞ্চ দূরে যায় মারি নয়, আমিও মরমু।
এই এই এই
সোজা ইঞ্জিন ইঞ্জিন ফাটা যাবে।
একদম হেডশট।
তার খবর হয়ে যায়।
ওকে গাইস, এই যে আমি ফাটায় ফেলছি। ওকে, এখন হচ্ছে আমি দেখাবো যে এই প্লুগিন অপশনের এই ট্রাক্টরটা, এই ট্রাক্টর, এই ট্রাক্টরটা সেই কিন্তু। আরে আমি বন্ধ করে ফেলছি। ওই ট্রাক্টরের এই ট্রাক্টর একশো গুণ বেশি ভালো। আমরা কেউ এক কোটি টাকা দিই না ওই ট্রাক্টর চালাবো না। আরে আরে এটা একশো টাকা, এটা পাঁচ টাকা দিন ওই ট্রাক্টর চালাবো।
বন্ধুরা আমার ভাই রে এত কথা কব, ভাই তুমি এটা মানুষ মারো, তারপরে গাড়ি নিয়ে দৌড় মারো, বুঝেছো ভাই?
হ্যাঁ না, গাড়ি নিয়ে দৌড় মারবো না আমি, হয়তো সেই যে এই গাড়ি নিয়ে দৌড় মারবো না, ওই ওই গাড়ি নিয়ে। আমি আমি জেট প্যাক নিয়ে দৌড় মারবো। ওকে, ফার্স্টে আমরা আনবো এই যে সান আন্ড্রেসের এই জেট প্যাক।
ওকে
এটা জিটিএ সান আন্ড্রেস, জিটিএ সান আন্ড্রেসে আমি এই জেট প্যাক দেখছি। আমি কোনোদিন জিটিএ গেমে খেলে নেই, ভাইস সিটি খেলে নেই, সান আন্ড্রেস আমি ওই যে গেম প্লেতে দেখছিলাম, কিন্তু এনপিসি কই?
ওই যাচ্ছে, ওই যে, ওই যে, ওই যে।
এই बैगन बैगन है, ये है एक बैगन। আমাকে এনপিসি কন করতে হবে, কত জানি five four three two one, এটাই তো না, এরা ভেগান ও ওয়ানটা মানে one two three four five এইটা। এই যে এই যে আমার সামনে একটা এনপিসি স্পন হয়েছে। হ্যাঁ তো যাও তো সামনে আও।
বড় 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 গাইজে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, পিকচার মে বাকি হ্যাঁ। এই যে আমার আমার এই আলাদিনের কার্পেটে বসে আমি মানুষ মারবো। ওকে, পিকচার মে বাকি হ্যাঁ। ওকে, কই গেল এনপিসি?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
खत्म हो गया बैगन। উই দুই যা উই, এটা হেডশট।
দুইটা আছে, এটা দিয়ে আগে দুইটার বাচ্চা মরবো তাড়াতাড়ি একদম।
আহ
হান করছে না, এই তো মরছে। पिक्चर में बाकी है।
ওকে, নিচে যাও, নিচে যাও, গাই নে গাই নে, নিচে যা রে ভাই।
না, আমি
ও পয়সা গাই তো আসেই নে।
আমি আগে তাবাহি মারতে নেই, তারপর আগে কি আমি হইতেছে পুলিশ আন্দোলন যে পুলিশরাও দেখে ভয় পায়। এই দেখছো,
হুম, নিচে যাও, নিচে যাও,
ফার্স্টে তো আমি গিয়ার দিয়ে নেই।
নিচে যাও। তো দেখো পুলিশ কোনে, পুলিশ মিয়া, আমরা গেলাম
এই যে it's my ওকে, এইখানে এইখানে জিরো বাই একটা পুলিশ কি পুলিশের বাপ নাই অস্ত্র। মেতা বেহি মারবো আমি। এই তো
অ্যাকশন ফুল
পিকচার में बाकी है। हई हई पिक्चर में बाकी है, पिक्चर में बाकी है, पिक्चर में बाकी है।
গুলি করলে
এ বাইগান
পুলিশ আমাকে ভাব কেমন। ও ভাই, পুলিশ গো পাইনতে দিয়ে দাও, তারপরে পাইনতে তো পাইনতে আমরা উপরে থাকুক, পুলিশ আসবো, তারপরে মেয়ে আমার গভীরে ছিঁড়ে নেবো।
তোর মাথায় ডুবাই
ডাইনোসরের বাড়ি যাব, তাইলেই তো হইব।
না, পানিতে চুবামু, পানিতে চুবামু। পিকচার में বাকি হ্যাঁ। এটা হাগু গেমার বিডের কাছ থেকে নিছিলাম এটা, না সরি পট্টি গেমার বিড, পট্টি মানে এটা। হা হা হা,
আমার হাতে পাঙ্গা ইয়াং বয়,
এটা হইতেছে মাইকেলের বাপ। মাইকেলের ধরা পড়ে না, তাও জিটিএ ফাইভে। আপনাকে মাইকেলের বাপ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ধরা খাইবে একদম। ওয়ান স্টার আছে, ওয়ান স্টারেও।
আমরা বুদ্ধিরা অ্যাকশন ফর। নিচে যাও, নিচে যাও।
আয় আয় আয়, পিকচার আমার বাকি হ্যাঁ, যে কোনো সময় সাইডে দিবে।
কারণ কি ওগুলা বুঝতেছে না পারবো। এ পানির বেশি নিচে যাইস না, নয় আমি ডুববো। পিকচার মে বাকি হ্যাঁ।
আইসে না তা এটা বললো সবচেয়ে বলবো এটা কাম করে কে যেটা এটা নিস্তা তুই যেটা উপরে থাক, উপরে থাইকে বুঝছো না, বোম লাগা বোম শোনা বোম না গুলি করে নিচে যা, নিচে থাই বুঝছো না, আমি খাই হাই গুলি করবি, গুলি করে গাড়ি মারি সব লাগা আইগা বুঝছো না, ভালো হয়ে চব্বিশ।
Bomb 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 যাবে। হ্যাঁ গাইস, কানকে কানকা
এবার গুলি করলো, গুলি করলো, গুলি করলো, গুলি করলো, মরে যাবে। দুইটা ঠেকাই
কতক্ষণ বাঁচছে পুলিশটা আসলে তোর সাথে সাথে আমি কতক্ষণ করছি আর ওই তোমার এই বুদ্ধিতে যে বোম মারো বোম মারো। ওকে গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। আর আর আমার এই ভিডিওটা যদি পাঁচটা পাঁচটা লাইক হয় তাহলে আমি রিয়েল মাইনক্রাফট খেলবো।
তাইলে পরে তোমাদের সবাইকে আমি চকলেট দিব।
যদি এই ভিডিওতে পাঁচটা লাইক হয় তাহলে আমি রিয়েল মাইনক্রাফট নামাবো আর ভিডিও করব যে কিভাবে রিয়েল মাইনক্রাফট নামাবা। আজকের ভিডিও এই পর্যন্তই, তাই নে বাই বাই।
দেখাচ্ছি।